জামাতের প্রোগ্রামে আপনারা উপস্থিত কেন?
না, আমাদের যেহেতু পাশেই আলহামদুলিল্লাহ ইসলামপন্থীদের যে একটা জাগরণ তৈরি হচ্ছে এবং আমরা যে একটা সারা সমঝোতা, যে নির্বাচনী যে সাধারণ মানুষের মাঝে যে একটা জাগরণ তৈরি হয়েছে, সেই জাগরণের পরিপ্রেক্ষিতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশটাকে সাজানোর জন্য চেষ্টা করছি। সেজন্য পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রোগ্রাম চলছে।
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ।
এটাই সৌন্দর্য, এটাই ইসলামের সৌন্দর্য যে হয়তো দল ভিন্ন থাকতে পারে, কিন্তু সবার লক্ষ্য উদ্দেশ্য এক, সেটা হচ্ছে যে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় নেওয়া।
জি জি জি,
এজন্য একই সাথে ভিন্ন ভিন্ন দলের প্রোগ্রাম হলেও অনেকগুলো দলের প্রোগ্রাম এখানে হচ্ছে। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ইসলামটাকে ওন করার জন্য যেভাবে কাজ করছি, আশা করি আগামীর বাংলাদেশে ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, জনগণের জান মাল এবং যে জুলাই বিপ্লবের যে জাগরণটা হয়েছে, যে অভ্যুত্থানটা হয়েছে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে, সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমরা আশা করি ইসলামপন্থীরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, সেটা মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং দেশের সার্বভৌমত্ব ইসলামপন্থীদের হাতেই এটা রক্ষা হবে এবং জনগণের ইজ্জত মাল সবকিছুই ইসলামপন্থীদের হাতেই নিরাপদ।
রক্ষা হবে।
আশা করি আমরা আগামীর বাংলাদেশে ইসলামপন্থীদের সেই জাগরণটা সকলের মাঝে ছড়িয়ে দিতে পারবো এবং সকলের ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে পারবো, এই আশা ব্যক্ত করি।
এই ওস্তাদ,
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে, আপনি এখানে কি জন্য এসেছেন?
আমরা জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ খেজুর গাছ মার্কা। আজকে আমাদের এই যে আমাদের পাশে পার্টি অফিস, আজকে আমরা আমাদের ছাত্র জনতা এবং আলেম সমাজের যে 2024 সালের যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের আজকে বর্ষপূর্তি। আজকে আমাদের 5ই আগস্ট হচ্ছে দ্বিতীয় 16 ডিসেম্বর। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র shibir, ওই পাশে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ খেজুর গাছ মার্কা, আমাদের জমিয়ত ওলামা ইসলাম ঢাকা মহানগর ছাত্র জমিয়ত, যুব জমিয়ত, শ্রমিক জমিয়ত, সব ইসলামী দলের মানে নেতাকর্মীরা আজকে আমাদের রাজধানী বায়তুল মোকাররমের আশপাশে আছে। তো আজকে আমাদের এই বায়তুল মোকাররমের এই উত্তর গেট থেকে রাষ্ট্রের নীতি নির্ধারকদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা যে আপনারা 2026 সালে একটি অবাধ, সুষ্ঠু এবং সুন্দর একটি অবাধ, সুষ্ঠু, একটি সুন্দর একটি নির্বাচন দিবেন, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মুসলমানদের ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষা হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয় এবং আমাদের জাতীয় নিরাপত্তা সুরক্ষা থাকে। বাংলাদেশের বর্তমান মুসলমানরা ভারতীয় আধিপত্যবাদ এবং পশ্চিমা সাম্রাজ্যবাদ মোকাবেলা করছে। সর্বশেষ আমরা জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, জমিয়ত ওলামা ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে সর্বশেষ কথা হচ্ছে, বর্তমান সরকার একটি সুন্দর অবাধ নির্বাচনে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে এবং 2026 সাল হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, 2026 হবে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার একটি মোক্ষম সময় এবং বাংলাদেশে কালেমার পতাকা 2026 সালে উঠবে সাংবিধানিকভাবে। জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু।